আমি বাঁচতে চাই, আমাকে বাঁচার জন্য সহযোগিতা করুন।
বাঁচার জন্য তো এই কামটা করতেছি।
আর আমরা হয়তো অনেকেই জানি ওর ব্লাড ক্যান্সার হয়েছে, ওর প্রচুর চুল উঠে যাচ্ছে আর রক্তের সাথে বমি হচ্ছে, রক্তের সাথে ছাড়া ছাড়া অনেক কিছু বের হচ্ছে।
আমাদের ছেলেরা বাঁচতে চায়।
আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, আর যদি সাহায্য নাও করতে পারেন এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
আর বিশেষ করে আমার যত ভিউয়ার্স আছেন, ভালোবাসার মানুষ আছেন, দেশের বাইরে এবং দেশের মধ্যে যত স্টুডেন্ট আছেন, আসলে আমার ভিডিও দেখেন অনেকে আমার ভালোবাসেন, এই ভালোবাসার কোনো মানে হয় না। আজ যদি আমি ভিডিও করে কিছু না করতে পারি এই সেলিনার জন্য, তাহলে এই ভিডিওর কোনো মানে হয় না। আপনারা আপনাদের আহ সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিন, এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন।
আর আমরা হয়তো অনেকেই জানি ওর ব্লাড ক্যান্সার হয়েছে, ওর প্রচুর চুল উঠে যাচ্ছে আর রক্তের সাথে বমি হচ্ছে, রক্তের সাথে ছাড়া ছাড়া অনেক কিছু বের হচ্ছে।
সকলের কাছে সাহায্যের কামনা করছি, দোয়া করবেন আমাদের এই ছেলেরা যেন আপনাদের দোয়ায় বেঁচে যেতে পারে। চলুন আমরা কথা বলি সেই বোনটির সাথে, তার আসলে কি সমস্যা, তার বর্তমান কি পরিবেশ, কথা বলি চলুন। আপু, তোমার নাম কি? আপু,
মোসাম্মদ সেলিনা আক্তার।
তোমার এই সমস্যা কতদিন ধরে তুমি আহ, বুঝতে পারতেছো?
প্রায় এক বছর।
প্রায় এক বছর ধরে। কি কি সমস্যা মনে হয় তোমার?
এক বছর আগে থেকে একটু একটু রক্তপত্র কাশির সাথে, তারপরে হচ্ছে এমনি রক্ত বমি হইতো, এখন আবার রক্তের সাথে <clears throat> দলা দলা কি বের হয়।
এমনি হাঁটা চলা খুব সমস্যা হয়,
হাত পা কাঁপে।
কাঁপে, মানে খুব অসুস্থ বোধ মনে হয়।
হুম।
তোমার আব্বু কি করে?
আব্বু গ্যারেজ আছে।
তোমার এই সংসারে কয়জন খানিওয়ালা?
চারজন।
আহ, রোজগার করে একজন?
বাবাই শুধু রোজগার করে।
শুধু বাবা শুধু রোজগার করে,
শুধু বাবাই রোজগার করে, আর ভাই আছে ছোট, আট বছর বয়স।
ছোট। এই একজনের আহ, রোজগারে এই সংসার চলে না?
হুম।
তোমার চিকিৎসা পর্যন্ত আহ, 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 কোথাও নিচ্ছে তোমার আব্বু?
হ্যাঁ, জানেন।
জানে না? কেন বলনি?
চিকিৎসা।
আমাদের অবস্থা তো ভালো না, সেজন্য বাসায় বলিনি।
মানে পরিবারের অবস্থা খুবই অবনতি না? হুম। আচ্ছা, তুমি মানে তোমার কাছে আমি একটা প্রশ্ন, মানে একটা আবদার রাখবো। আমাদের তো সম্ভব না যে আমরা তোমাদেরকে সাহায্য করতে পারবো, এরকম কোনো সম্ভব না, কিন্তু দেশের বাইরে যারা বিত্তবান মানুষ আছে বা প্রবাসী যারা আছে তারা কিন্তু আমাদের একটু হেল্প করতে পারে। তুমি শুধু একটু বলবা যে আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন, আমার আমার ক্যান্সার হয়েছে, আপনাদের সাহায্যে আমি আমি বাঁচতে পারি, আমি বাঁচতে চাই। বলো ভাই, বলো।
না, দেখতে পাচ্ছেন খুব খারাপ অবস্থা।
না স্যার, হয়েছে করে একটু বলো।
পরিবারের পরিবারের এমন মানুষ নাই যে একজন আহ, তাকে চিকিৎসা করাবে, এরকম মানুষ নাই পরিবারে। আসলে এই পরিবারে একজন রোজগার করে, তার বাবা। বাবা কোনো রকম প্রতিদিন সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো অথবা তিনশো টাকা মতো ইনকাম করে। এ বাড়িতে চারজন খানেওয়ালা, কেমনে এবার এই বাড়ির সংসার চলে? এরপরে আবার।